আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আব্দুল হামিদ মানব সেবা সংস্থা থেকে। এই মুহূর্তে আব্দুল হামিদ মানব সেবা সংস্থার আহ, যোগাযোগের মাধ্যমে ডাক্তার আহ, সাহেব কল দিয়েছিলেন হাসপাতালে, মানে আধুনিক সদর হাসপাতাল নেত্রকোনায় একজন রোগী, যার পাশে কেউ নেই, তার স্বামী সন্তান ভাইয়েরা কেউই দেখেন না, এমন অবস্থায় হাসপাতালে পড়ে আছেন। অর্ধেকের বেশি পা পচে গেছেন, ওখানে পোকা ধরেছিল এই পায়ে। আমাদের আব্দুল হামিদ মানব সেবা সংস্থার কর্ণধার জনাব আব্দুল হামিদ সাহেব নিজ হাতে ব্যান্ডেজ করছেন এবং ওনার প্রতিদিনই ড্রেসিং করছেন, দেখাশোনা করছেন, ওনার পায়ের এই চিকিৎসার জন্য ওষুধপত্র এগুলি কিনে আনছেন। কিন্তু এই মুহূর্তে যা দরকার ওনার জন্য এক ব্যাগ রক্ত দরকার, এ পজিটিভ এক ব্যাগ রক্তের প্রয়োজন। নেত্রকোনায় এমন যারা স্বেচ্ছাসেবায় কাজ করে থাকেন, রক্তদান করে থাকেন, তাদেরকে বলছি অবশ্যই সকলেই ওনার জন্য এক ব্যাগ রক্তের ব্যবস্থা করবেন বলে আশা করি। কারণ এমন ছিন্নমূল মানুষ যার পাশে কেউ নেই, তাকে চিকিৎসা দেওয়ার মতো আল্লাহ তাআলার পক্ষ থেকে কে বা কারা সহযোগিতা করতে পারবে এটা আল্লাহ ভালো জানেন। আমি আমার পক্ষ থেকে বলছি, যারাই এখন এই মুহূর্তে নেত্রকোনায় আছেন, আমার এই ভিডিও দেখছেন, তারা খুব দ্রুত যোগাযোগ করে এ পজিটিভ এক ব্যাগ রক্তর ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। এটাই আপনাদের প্রতি আ- আকুল আবেদন। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য।